রাজাপুরে বিএনপির সাধারণ সম্পাদক নাসিম উদ্দিন আকনের নামাজে জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। ঝালকাঠি রাজাপুর প্রতিনিধি মোহাম্মদ রিয়াজ মিয়ার তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. ঝালকাঠির রাজাপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাসিম উদ্দিন আকনের জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। রোববার ছাব্বিশ অক্টোবর দুপুরে তার নিজ বাড়িতে চতুর্থ নামাজের জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এর আগে সকাল দশটায় রাজাপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত তৃতীয় জানাজায় অংশ নেন হাজারো মানুষ। জানাজায় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এলাকাবাসীর মতে এটি ছিল রাজাপুর মাঠের ইতিহাসে সবচেয়ে বড় জনসমাগমের জানাজা। গতকাল শনিবার বেলা পৌনে বারোটার দিকে উপজেলার নলবুনিয়া এলাকায় তাকে বহনকারী মোটরসাইকেলের পেছনের অংশে ধাক্কা দেয় হামিম পরিবহনের একটি বাস। এতে তিনি ছিটকে পড়ে পাশের একটি ডোবায় পড়ে যান। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে রাজাপুর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসা শেষে শেবাচিম হাসপাতালের জরুরি বিভাগে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নাসিম উদ্দিন আকন রাজাপুর বিএনপির একজন সাহসী, নিবেদিত ও কর্মী বান্ধব নেতা হিসেবে পরিচিত ছিলেন। তার অকাল মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। রাজাপুর থানার ওসি ইসমাইল হোসেন জানান, এ ঘটনায় এখনও পরিবারের পক্ষে কোনো মামলা করেননি। তবে ঘাতক বাসটি পুলিশ হেফাজতে রয়েছে, যদিও বাস চালক পলাতক রয়েছে।
ইবরত হাসিল করতে পারি, তাহলে আমাদের জীবনের পরিবর্তন সম্ভব। নাসিমউদ্দিন আকন গতকালকে সকালেও আমাদের মাঝে বেঁচে ছিলেন।
থেকে আজ পর্যন্ত তিনি গণমানুষের নেতা হিসেবে উঠেছেন, জনগণের কল্যাণে কাজ করেছেন।
ঝালকাঠি থেকে অনেক নেতৃবৃন্দ এসেছে, নলছিটি, রাজাপুর, কাঠালিয়া, পিরোজপুর থেকে এসেছে।
আমি আজকে থেকে তার পরিবারের সদস্য হয়ে গেলাম। এখানে এই জানাজা নামাজে দাঁড়িয়ে আমি শপথ করলাম, আমি নাসিম আকনের একজন ভাই, তার বাচ্চাদের অভিভাবক, তার পরিবারের একজন সদস্য, সকল সমস্যায় আমি তার পাশে আছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।